ক্লাস 8-এর প্রথম অধ্যায় অপারেটিং সিস্টেম ও তার প্রকারভেদ, এটা আমরা আলোচনা করব বিস্তারিতভাবে, প্রত্যেকটা লাইন আমরা পড়ব। এবারে সফটওয়্যার কাকে বলে? একটি কম্পিউটারে তৈরি হওয়ার পর যে সমস্ত তথ্য বা নির্দেশাবলীর দ্বারা ওই কম্পিউটারকে পরিচালনা করা হয় তাকে কম্পিউটারের সফটওয়্যার বলে। মানে কম্পিউটারে যে প্রোগ্রামিংগুলো থাকে, তাহলে কতকগুলি প্রোগ্রামের যে সমষ্টি সেটাকে বলা হচ্ছে সফটওয়্যার। যেমন কি না MS Windows 95, XP, Windows 7, 8, 10, 11, MS DOS, Logo, হ্যাঁ, C++, MS Word, MS Excel, PowerPoint, এগুলো সবই কিন্তু সফটওয়্যার। সফটওয়্যার প্রয়োজনীয়তাটা কি আছে না, কম্পিউটার সিস্টেম সফটওয়্যার ছাড়া পুরো অচল, কারণ সফটওয়্যারের সমস্ত হার্ডওয়্যারের মধ্যে সমন্বয় করে কি কাজ করতে হবে তার নির্দেশ দেয়। কম্পিউটার সিস্টেমের সফটওয়্যার শুধুমাত্র নির্দেশ দেয় না, নির্দিষ্ট কাজ করার জন্য পৃথক ক্ষেত্র প্রস্তুত করে। আর একটা কি, সফটওয়্যার কম্পিউটারের ব্যবহারকারী মানে ইউজার এবং কম্পিউটার হার্ডওয়্যারের মধ্যে একটি ইন্টারফেস হিসেবে কাজ করে বা কমিউনিকেশন হিসেবে কাজ করে, হার্ডওয়্যার উপাদানগুলিকে নিয়ন্ত্রণ করে এবং নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করতেও সাহায্য করে। সফটওয়্যার বৈশিষ্ট্য কি না, ব্যবহারযোগ্যতা, সফটওয়্যারটি সহজে ব্যবহার করা যায়, ঠিক আছে। দক্ষতা, সবচেয়ে কার্যকর এবং দক্ষ পদ্ধতিতে কম্পিউটার সিস্টেমের হার্ডওয়্যারগুলি ব্যবহার করার জন্য সফটওয়্যারের ক্ষমতাকে বোঝায়, সিস্টেমের কার্যকারিতা বাড়াতে এবং ত্রুটিগুলি সংশোধন করতে সাহায্য করে। তাহলে কি করে না, সবচেয়ে কার্যকর এবং দক্ষ পদ্ধতিতে কম্পিউটার সিস্টেমের হার্ডওয়্যারগুলিকে ব্যবহার করা যায় এবং যাতে সফটওয়্যারের ক্ষমতা বাড়ানো যায়, ঠিক আছে, বা হার্ডওয়্যারের সঙ্গে কমিউনিকেট করা যায় এবং সিস্টেমের যে ত্রুটিগুলো আছে সেটা সংশোধন করা যায়, সেটার দিকেও সফটওয়্যার অপরিহার্য। রক্ষণাবেক্ষণ, নির্দিষ্ট সময় অন্তর সফটওয়্যারের কার্যকারিতা সক্রিয় রাখতে রক্ষণাবেক্ষণ বা আপডেট করারও প্রয়োজন হয়। আর বহনযোগ্যতা, সফটওয়্যারকে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে স্থানান্তর করা যায় সামান্যতম পরিবর্তন ছাড়াই, মানে কোনো হালকা পরিবর্তন নিয়ে সফটওয়্যারকে একটা থেকে আর এক জায়গায় কিন্তু নিয়ে যাওয়া যায়।
এইবার আমরা সফটওয়্যার শ্রেণীবিভাগ পড়ব। সফটওয়্যারকে সাধারণত তিন ভাগে ভাগ করা হয়। সিস্টেম সফটওয়্যার, প্রথমে সিস্টেম সফটওয়্যার আছে, মানে কম্পিউটারের হার্ডওয়্যারটাকে পরিচালনা করার জন্য যে সফটওয়্যার আমরা ব্যবহার করি বা কম্পিউটার সিস্টেমের হার্ডওয়্যারগুলিকে যথাযথ কাজের উপযুক্ত করে তোলার জন্য প্রয়োজনীয় নির্দেশযুক্ত প্রোগ্রামের সমষ্টিকেই বলা হচ্ছে সিস্টেম সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার সমস্ত কম্পিউটার সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, সেটিকে ব্যবহারযোগ্য করে তোলে। যেমন কি কি আছে? যেমন অপারেটিং সিস্টেম। সিস্টেম সফটওয়্যার হচ্ছে অপারেটিং সিস্টেম, যেমন MS DOS, Linux, Windows 98, XP, 7, 10, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটার, যেটার মধ্যে কম্পাইলার, ইন্টারপ্রিটার আছে। এবার বিভিন্ন ধরনের সিস্টেম সফটওয়্যার আলোচনা করা হয়েছে। প্রোগ্রামিং সফটওয়্যার, কোনো সফটওয়্যার তৈরি করতে, নিয়ন্ত্রণ করতে, ডিবাগ করতে, রক্ষণাবেক্ষণ করতে আমরা যে অ্যাপ্লিকেশনগুলি সহযোগিতা করে সেটাকে বলা হচ্ছে প্রোগ্রামিং সফটওয়্যার। তারপর হচ্ছে অপারেটিং সিস্টেম। সিস্টেম সফটওয়্যার প্রকৃত উদাহরণ হলো অপারেটিং সিস্টেম। যদি এটা প্রশ্ন আসে যে একটা সিস্টেম সফটওয়্যার কি অপারেটিং সিস্টেম, বলছে হ্যাঁ, সিস্টেম সফটওয়্যারই হলো অপারেটিং সিস্টেম। আর একটা হচ্ছে ডিভাইস ড্রাইভার। ডিভাইস ড্রাইভার হলো এমন একটি সফটওয়্যার যার মাধ্যমে কম্পিউটার তার সমস্ত ইনপুট ও আউটপুট ডিভাইসগুলির সঙ্গে যোগাযোগ করতে পারে। অর্থাৎ আমরা যখন অপারেটিং সিস্টেমটা ইনস্টল করি এবং তার সঙ্গে যে অ্যাক্সেসরিজগুলো আমরা ব্যবহার করি হার্ডওয়্যারের, সেই অ্যাক্সেসরিজগুলোকে চেনবার জন্য আমাদের কিছু ডিভাইস ড্রাইভার লাগে। যেমন একটা স্পিকার যদি আমরা চালাই, সেখানে রিয়েল ট্যাগ বলে একটা সফটওয়্যার আছে, সেটা ইনস্টল করতে হয়, মানে ওটা হচ্ছে হ্যাঁ ডিভাইস ড্রাইভার, ঠিক আছে। তারপর এরকম সমস্ত কিছু, যেমন একটা ব্লুটুথ যদি আমরা চালাতে হয়, ব্লুটুথ সফটওয়্যারটা কিন্তু আমাদের ইনস্টল করতে হয়, এইগুলোকে বলা হচ্ছে ডিভাইস ড্রাইভার। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশান সফটওয়্যার। তাহলে অ্যাপ্লিকেশান সফটওয়্যারটা কি না, আমরা মানে ইউজাররা আমাদের কাজ অনুযায়ী যে প্রোগ্রামিং করে যে সফটওয়্যারটা বানায় সেটাকেই বলা হচ্ছে অ্যাপ্লিকেশান সফটওয়্যার। কম্পিউটার সিস্টেমের ব্যবহারকারীর দরকার অনুসারে ব্যবহার করা প্রোগ্রামের সমষ্টিকে অ্যাপ্লিকেশান সফটওয়্যার বলা হয়। এটা কিন্তু অ্যাপ্লিকেশান সফটওয়্যারটা আলাদা আলাদাভাবে ইনস্টল করতে হয়। এর কিছু উদাহরণ আছে, যেমন মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিস প্যাকেজ, যার মধ্যে word processing, presentation, database, worksheet এগুলো থাকে। এখানে উদাহরণ আছে, হ্যাঁ, Oracle, MS Access, MS SQL, WordPad, Notepad, MS Word, VLC player, Jet Audio Maya, Windows Media Player, ঠিক আছে, MS PowerPoint, Tally, VLC media player, ঠিক আছে। এছাড়াও আরও অনেক কিছু অ্যাপ্লিকেশান আছে যেটা আমাদের স্পেসিফিক কোনো কাজের জন্য বানানো হয়, ঠিক আছে। এরপরে আমরা অ্যাপ্লিকেশান সফটওয়্যারের নিচে আলোচনা, বেসিক অ্যাপ্লিকেশান সফটওয়্যার। সাধারণভাবে দৈনন্দিন কাজগুলো করার জন্য যে অ্যাপ্লিকেশান ব্যবহার করা হয় সেটাকে বলা হচ্ছে বেসিক অ্যাপ্লিকেশান সফটওয়্যার, যেমন ওয়ার্ড প্রসেসিং, ফটোশপ। বিশেষ অ্যাপ্লিকেশান সফটওয়্যার। বিশেষ অ্যাপ্লিকেশান সফটওয়্যার হলো সেই সমস্ত সফটওয়্যার যা কোনো একটি নির্দিষ্ট কাজের জন্য বানানো হয়েছে, যাদের দৈনন্দিন কাজের জন্য ব্যবহৃত হয় না, নির্দিষ্ট কাজের জন্য, তাকে বলা হচ্ছে বিশেষ অ্যাপ্লিকেশান সফটওয়্যার, যেমন বিলিং বা অ্যাকাউন্টিং করা সফটওয়্যার। এরপরে হচ্ছে সিস্টেম সফটওয়্যার আর অ্যাপ্লিকেশান সফটওয়্যারের পার্থক্য। সিস্টেম সফটওয়্যার হার্ডওয়্যার পরিচালনা করার জন্য ডিজাইন করা হয়েছে। সিস্টেম সফটওয়্যারটা তাহলে কি হার্ডওয়্যারকে পরিচালনার জন্য ডিজাইন করা হয়েছে। আর অ্যাপ্লিকেশান সফটওয়্যারটা কি? অ্যাপ্লিকেশান সফটওয়্যার হলো ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী যেটা ডিজাইন করা হয়। সিস্টেম সফটওয়্যারের লো লেভেল ভাষায় লেখা হয়, আর অ্যাপ্লিকেশান সফটওয়্যারটা উচ্চ স্তরের ভাষায় লেখা হয়। সিস্টেম বন্ধ না হওয়া পর্যন্ত সিস্টেম সফটওয়্যারগুলি চলে। আর ব্যবহারকারীর অ্যাপ্লিকেশান সফটওয়্যারটা কি, ব্যবহারকারী বন্ধ করলে তবেই কিন্তু অ্যাপ্লিকেশান সফটওয়্যারটি বন্ধ হয়। আর সিস্টেম সফটওয়্যারটা কী হয় না, যতক্ষণ না আমরা সিস্টেমটাকে বা কম্পিউটারটাকে বন্ধ করছি ততক্ষণ কিন্তু সিস্টেম সফটওয়্যারগুলো চলে। সিস্টেম সফটওয়্যার প্যাকেজ প্রোগ্রাম বা কাস্টমাইজ প্রোগ্রাম হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। আর application software time sharing, resource sharing, client server হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। তাহলে চারটের মধ্যে যে কোনো দুটো তিনটে করে লিখলেও হবে। ইউটিলিটি সফটওয়্যার, তাহলে অ্যাপ্লিকেশান সফটওয়্যার হয়ে গেল, সিস্টেম সফটওয়্যার হয়ে গেল, এবং তারপরে হচ্ছে utility software. Utility software application software বা সিস্টেম সফটওয়্যারকে সুরক্ষা দেওয়ার জন্য বা ব্যাকআপ দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয় সেটাই হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। উদাহরণ কি, এর মাধ্যমে কি ব্যাকআপ নেওয়া যায়, ডিস্ক ফরম্যাট করা যায়, ভাইরাস মুক্ত করা যায়, ডিস্ক স্ক্যান করা যায়, স্ক্রিন সেভার, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি।
এখানেও কিছু উদাহরণ দেওয়া আছে এবং কাজটা আমরা দেখব। ইউটিলিটি সফটওয়্যার উদাহরণ কি? Disk formatting, hard disk format করতে সাহায্য করে। স্ক্যান ডিস্ক, ডিস্ক বা ফাইলগুলির ত্রুটি সংশোধন করে। এবার ইউটিলিটি সফটওয়্যারের কাজ কি? ফাইল ম্যানেজমেন্ট এর উপযোগিতা, স্টোরেজ ডিভাইস ম্যানেজমেন্ট উপযোগিতা, ঠিক আছে। ফাইল ম্যানেজমেন্ট উপযোগিতা কি? ফাইল ম্যানেজমেন্ট ইউটিলিটির মধ্যে উল্লেখযোগ্য হলো data archiver, software backup tool, file compression tool এবং ম্যানেজার। এগুলির দ্বারা ব্যবহারকারী ফাইল এবং ফোল্ডারের ডেটা স্বাচ্ছন্দ্যে পরিচালনা করতে সক্ষম। এই ইউটিলিটি মূলত ব্যবহারকারীদের প্রয়োজন অনুসারে ফাইলগুলো সাজাতে, সঞ্চয় করতে এবং শ্রেণীবদ্ধ করতে ব্যবহৃত হয়। এবারে যেটা পড়ব সেটা হচ্ছে স্টোরেজ ডিভাইসের উপযোগিতা। Storage device management utility program ডিস্কের সংক্রান্ত নানান কাজ করে, যেমন ডিস্ক ক্লিন আপ করে, পার্টিশান ম্যানেজমেন্ট করে, ফরম্যাটিং করে, ডিস্ক স্পেস বরাদ্দকরণ করে, ডিফ্র্যাগমেন্টেশন। ডিফ্র্যাগমেন্টেশন এটা কি? এটা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু ডিলিট করে দিই, ঠিক আছে, তখন সেই জায়গাটা কিন্তু ফাঁকা থেকে যায়, সেটাকে রিকভার করার জন্য ডিফ্র্যাগমেন্টেশন কিন্তু করা হয়, যেটা সিস্টেম টুলসের আন্ডারে থাকে। এটাও কিন্তু একটা ইউটিলিটি সফটওয়্যার। এইবার হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেম কি না কম্পিউটার সিস্টেমের হার্ডওয়্যারগুলিকে নিয়ন্ত্রণ করতে যে সিস্টেম সফটওয়্যারটি ব্যবহার করা হয় সেটাকে কিন্তু অপারেটিং সিস্টেম বলে। তাহলে অপারেটিং সিস্টেম কি না হার্ডওয়্যারের সঙ্গে সফটওয়্যারের যে কমিউনিকেশন করার জন্য যে প্রোগ্রামিং করা হয় সেটা, বা যে সিস্টেম তৈরি করা হয় সেই সিস্টেমটাকেই বলা হচ্ছে অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেমের সংজ্ঞা বলতে বোঝায় অপারেটিং সিস্টেম হলো এমন একটি সিস্টেম সফটওয়্যার বা ইউজার যা কম্পিউটারের সঙ্গে ব্যবহারকারীর এবং ব্যবহারকারীর সঙ্গে কম্পিউটারের তথ্য আদান প্রদান করতে সহযোগিতা করে। এবং এটাও কি, অপারেটিং সিস্টেম যদি না থাকে, অপারেটিং সিস্টেমটা যদি না থাকে কম্পিউটার, তাহলে কিন্তু চালু হবে না, এটা কিন্তু। আর এবং অপারেটিং সিস্টেম হলো একটা সিস্টেম সফটওয়্যার। উদাহরণ কি? Windows 7, 10, MS-DOS, Unix, Linux, OS 400।
আমাদের উইন্ডোজ 10-এর স্ক্রিন হচ্ছে এরকম। অপারেটিং সিস্টেমের কাজ কি? প্রসেসর ম্যানেজমেন্ট, অনেক কাজ আছে। Processor management, memory management, file management, device management, security management. Processor management, যখন কম্পিউটার একসঙ্গে অনেক কাজ করা হয় তখন অপারেটিং সিস্টেম ঠিক করে যে কোন কাজের জন্য সেই প্রসেসরটি ঠিক কতক্ষণ কাজ করবে, কখন করবে, আবার কোন কাজ শেষ হলেই পরবর্তী কোন কাজটিকে আগে করতে হবে, বা কাজ থাকলে সেই প্রসেসরকে বিশ্রাম দেওয়া সময় বিশেষ অপারেটিং সিস্টেমের পরিচালনা করে থাকে। মেমোরিটা ম্যানেজমেন্ট করে। মেমোরি ম্যানেজমেন্টের মধ্যে প্রাইমারি এবং সেকেন্ডারি মেমোরিকে সঠিকভাবে ম্যানেজ করে। তারপর ফাইল ম্যানেজমেন্ট, কম্পিউটার সিস্টেমের একটি নির্দিষ্ট ফাইলকে অনেকগুলি ফোল্ডারের মধ্যে সংরক্ষণ করা হয়, তাই সেই নির্দিষ্ট ফাইলটিকে কোথায় রাখা হবে, তার রিসোর্সমেন্ট কোথায় আছে, সেই অংশগুলিকে ম্যানেজ করা কিন্তু অপারেটিং সিস্টেমের কাজ। আচ্ছা, ডিভাইস ম্যানেজমেন্ট, কম্পিউটার সিস্টেমে যে কোনো কাজ পরিচালনা করার জন্য বেশিরভাগ ক্ষেত্রেই নির্দিষ্ট ড্রাইভারের প্রয়োজন হয়। সিস্টেমের মধ্যে বিভিন্ন ধরনের ড্রাইভার থাকে, যেমন সাউন্ড ড্রাইভার, একটু আগেই বলছিলাম, Bluetooth driver, graphics driver, WiFi driver ইত্যাদি। এইগুলো কিন্তু, হ্যাঁ, এইগুলো ড্রাইভারগুলো ব্যবহৃত হয় এবং এটাকে ম্যানেজমেন্ট করে অপারেটিং সিস্টেম। সিকিউরিটি ম্যানেজমেন্ট, যে কোনো ধরনের ভাইরাস, ম্যালওয়্যার, হ্যাকারের হাত থেকে অপারেটিং সিস্টেমের কম্পিউটার সিস্টেমকে রক্ষা করে কে? Security management. এটা কে দিয়ে থাকে না অপারেটিং সিস্টেম দিয়ে থাকে। System performance, operating system computer পারফরম্যান্সে উন্নত করতে সাহায্য করে। আর এটা নির্দিষ্ট সিস্টেমকে চালানোর জন্য ঠিক কত সময় লাগে এবং কোন সময় চালালে সেটি সঠিকভাবে পারফরম্যান্স করবে, এই সমস্ত কিছু অপারেটিং সিস্টেম দ্বারা ঠিক করা হয়। এবার অপারেটিং সিস্টেমের প্রকারভেদ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমি সংক্ষেপে বলছি। প্রথম হচ্ছে সিঙ্গেল ইউজার সিঙ্গেল টাস্ক, মানে একজনই ব্যবহার করতে পারবে এবং একটা কাজই করতে পারবে, ঠিক আছে। তাহলে উদাহরণ হচ্ছে কি? উদাহরণ হচ্ছে MS-DOS, উদাহরণ হচ্ছে MS-DOS। তারপরে হচ্ছে সিঙ্গেল ইউজার, মানে একজন ইউজার একজন ইউজার মাল্টিটাস্কিং মানে একজন ব্যবহারকারী অনেকগুলো কাজ একসঙ্গে করতে পারবে, যেমন হচ্ছে লিনাক্স, উইন্ডোজ 98 XP, Windows 10 এগুলো। তারপর হচ্ছে multi user operating system. Multi user operating system মানে একটা সময় একাধিক কম্পিউটার ব্যবহারকারী ভিন্ন ধরনের কাজ করতে পারে। মাল্টি ইউজার সিস্টেমে নেটওয়ার্কিং শেয়ারিং দ্বারা একটা কম্পিউটার থেকে অন্য কম্পিউটার তথ্য আদান প্রদান করা হয়, যেমন ইউনিক্স, লিনাক্স, উইন্ডোজ এইসবের মধ্যেই কিন্তু মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম এগুলো। এরপর হচ্ছে multi programming operating system. Multi programming operating system বলতে বোঝায় অনেকগুলো প্রোগ্রাম কম্পিউটার সিস্টেমে মেমোরিতে নির্দিষ্ট জায়গায় অবস্থান করে সমান্তরালভাবে পরিচালিত হয়। মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেম মানে একসঙ্গে অনেকগুলো যদি আমরা অপারেটিং সিস্টেম ইনস্টল করে রাখি সেটাকে বলা হচ্ছে মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেম। যেমন এর মধ্যে ইউনিক্স, লিনাক্স, উইন্ডোজ, ঠিক আছে, এইগুলো সব রয়েছে, IBM VM, IBM OS 400। তারপরে রয়েছে multi processing operating system. Multi processing operating system একাধিক নির্দেশাবলী দুই বা ততোধিক কেন্দ্রীয় প্রসেসর বা সিপিইউ দ্বারা পরিচালিত হয়। এই সিস্টেমে একাধিক প্রসেসর ব্যবহার করার জন্য কাজের গতি অত্যন্ত দ্রুত হয়। এগুলো কোথায় ব্যবহার হয় না, উদাহরণ হচ্ছে মহাকাশযান, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কলকারখানা, এসব ক্ষেত্রে মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়। এরপর হচ্ছে time sharing operating system. Time sharing মানে একাধিক কম্পিউটার ব্যবহারকারী যখন একসঙ্গে নিজ নিজ টার্মিনালের মাধ্যমে প্রধান কম্পিউটারে কাজ করে, তখন প্রসেসর পরপর একটি নির্দিষ্ট সময় অন্তর প্রত্যেক ব্যবহারকারীর কাজ সম্পূর্ণ করে। তাহলে কি বলছে না, একাধিক কম্পিউটার ব্যবহার করি যখন অনেকগুলো ইউজার থাকবে তখন সেটা একটা কম্পিউটারের মাধ্যমে যখন অনেকগুলো কাজ একসঙ্গে আমরা কিন্তু যদি যখন করতে পারবো তখন কি হয়, টাইম শেয়ারিং মানে টাইমটাকেও বাঁচানো যাচ্ছে। তো সেটা করে ইউনিক্স, লিনাক্স। আর একটা আছে real time operating system. Real time operating system একটি নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার গ্যারেন্টি প্রদান করে। রিয়েল টাইম অপারেটিং সিস্টেমে সাধারণত robot, nuclear power plant, traffic control করার কাজ ইত্যাদি ব্যবহার করা হয়। Windows CE, OSP, BIOS, RTX, VxWorks ইত্যাদি এইগুলো এর উদাহরণ। এইবার হচ্ছে CUI, character user interface, character এটা হচ্ছে ক্যারেক্টার ইউজার ইন্টারফেস, আর এটা হচ্ছে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। এই ধরনের অপারেটিং সিস্টেমের সমস্ত কাজ টেক্সট ভিত্তিক কমান্ডের মাধ্যমে সম্পন্ন হয়। আর জিইউআই যেটা, এইটার মাউস পয়েন্টার নির্দেশ হলে মাউস পয়েন্টার দিয়ে বিভিন্ন আইকন বা মেনুর ওপর ক্লিক করলে সমস্ত কাজ হয়। তাহলে সিইউআইটা কি না টেক্সট ভিত্তিক, মানে কোনো কিছু লিখলে তারপরে লেখা যায় আর কি, লিখে লিখে কাজ করতে হয়। আর জিইউআইটা কি, এটা হলো মাউস পয়েন্টার দিয়ে হ্যাঁ আইকন বা মেনুর ওপর ক্লিক করে কাজ করতে হয়। এর উদাহরণ কি না MS-DOS। CUI মানে ক্যারেক্টার ইউজার ইন্টারফেসের উদাহরণ কি MS-DOS, আর এটা হচ্ছে উইন্ডোজ। এবার Windows operating system. MS-DOS operating সিস্টেমের ব্যবহার করার অন্যতম বড় অসুবিধা হলো বিভিন্ন ইন্টারনাল বা এক্সটার্নাল কমান্ড মনে রেখে কিবোর্ডের মধ্যে টাইপ করে ব্যবহার করা হয়। মানে ইন্টারনাল কিছু কমান্ড আছে এবং এক্সটার্নাল কিছু কমান্ড আছে, সেই কমান্ডগুলো দিয়ে কিন্তু তারপরে আমরা ব্যবহার করতে পারি, এছাড়া কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। এর ফলে বেশিরভাগ সময় ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে। ডসের এই অসুবিধা দূর করার জন্য মাইক্রোসফট কোম্পানি উইন্ডোজ অপারেটিং সিস্টেমের প্রচলন করে। 1991 খ্রিস্টাব্দে মাইক্রোসফট কোম্পানির প্রথম উইন্ডোজ 3.0 বাজারে আসে। এরপর বিভিন্ন ধাপে ধাপে উইন্ডোজ 95, তারপর Windows 98, Windows 2000 XP, Windows ME, Vista, Windows 7, 8, বর্তমানে 10, 11ও এসে গেছে। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের কিছু বৈশিষ্ট্য আছে। উইন্ডোজ অপারেটিং সিস্টেম কিন্তু GUI মানে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ভিত্তিক অপারেটিং সিস্টেম হওয়ার ফলে এতে বিভিন্ন চিত্রযুক্ত আইকন বা মেনু ব্যবহার করা যায়। এটা কিন্তু বড় একটা পয়েন্ট। এই ধরনের অপারেটিং সিস্টেমে মানে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে কিবোর্ড ও মাউসের একসঙ্গে ব্যবহার লক্ষ্য করা যায় এবং একাধিক সফটওয়্যার চালানো সম্ভব হয়। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের একজন ব্যবহারকারী একসঙ্গে একাধিক কাজ করতে পারে। এই ধরনের অপারেটিং সিস্টেমে ইন্টারনেটের ব্যবহার করে ইমেল, চ্যাটিং, হ্যাঁ, সার্চিং ইত্যাদি করা যায়। আর বর্তমানে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে FAT32 বা NTFS file system ব্যবহার করা যায়। এরপরে আসছে লিনাক্স অপারেটিং সিস্টেম। এটা 1991 সালে লিনাস টরভাল্ডস লিনাক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবন করেন।
লিনাক্স কার্নেল ব্যবহার করে উদ্ভাবন করা অপারেটিং সিস্টেমগুলিকে সাধারণত লিনাক্স অপারেটিং সিস্টেম বলা হয়। উদাহরণ হচ্ছে Ubuntu Linux, Red Hat Linux, Fedora Unix Linux, এইগুলো হচ্ছে উদাহরণ। লিনাক্স অপারেটিং সিস্টেমের বৈশিষ্ট্য হচ্ছে লিনাক্স অপারেটিং সিস্টেমের একটি ওপেন সোর্স হওয়ায় এটি সম্পূর্ণ ফ্রিতে পাওয়া যায়। এই অপারেটিং সিস্টেমের অ্যাপসগুলি প্রি ইনস্টল হিসাবে ওএসের সঙ্গে থাকে, তাই সফটওয়্যার ইনস্টল করা খুবই সহজ হয়। উইন্ডোজ অপারেটিং সিস্টেমের তুলনায় লিনাক্স অপারেটিং সিস্টেম অনেক বেশি ভাইরাস ফ্রি সফটওয়্যার। লিনাক্স একটি multi user multitasking operating system. Linux operating system একাধিক ব্যবহারকারী একই সময় সকল যন্ত্রাংশ ব্যবহার করতে পারে এবং একাধিক অ্যাপ্লিকেশন একসঙ্গে চালাতে পারে। ডসের মতো লিনাক্স অপারেটিং সিস্টেম হলো একটি কমান্ড ইন্ড ইউজার ইন্টারফেস। এরপরেও কিছু বিশেষ বিশেষ অপারেটিং সিস্টেম আছে, সেটা হচ্ছে ম্যাক ওএস আছে, উবুন্টু অপারেটিং সিস্টেম আছে। এরপরে আমরা আসবো, এইগুলো একটুখানি বলছি। বুটিং। বুটিংটা কি? সাধারণত কম্পিউটারের পাওয়ার সুইচ চালু হওয়ার পরে সিস্টেম প্রোগ্রামগুলি রম বা ডিস্ক থেকে কম্পিউটার প্রাইমারি মেমোরি র্যামে স্থানান্তরিত, তাহলে রম থেকে র্যামে স্থানান্তরিত হওয়ার মাধ্যমে কম্পিউটার সিস্টেমটাকে চালু করে, এটাকেই বলা হচ্ছে বুটিং। এবার বুটিংয়ের প্রকারভেদ। বুটিংকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, শীতল বুটিং, উষ্ণ বুটিং। কম্পিউটার সিস্টেমের সম্পূর্ণ বন্ধ অবস্থা থেকে পাওয়ার সুইচ অন করার পর কম্পিউটার সিস্টেমের যে বিশেষ পদ্ধতির মাধ্যমে চালু হয় সেটাকে শীতল বুটিং বলে। আর যখন কম্পিউটার সিস্টেমের সম্পূর্ণ বন্ধ না করে চালু থাকা অবস্থাতেই পুনরায় শুরু থেকে আবার রিস্টার্ট করা হয় তখন সেটাকে উষ্ণ বুটিং বলে। চালু আছে কিন্তু সেটাকে বন্ধ করার প্রয়োজন হয়ে পড়েছে, তখন আমরা কি করি, জোর করে সেটাকে বন্ধ করি বা রিস্টার্ট করি, সেটাকে বলা হচ্ছে উষ্ণ বুটিং, যেটা কয়েকটা শর্টকির মাধ্যমে আমরা ব্যবহার করে থাকি। সেটা হলো control alt del, control alt del, এই যে কন্ট্রোল অল্টার ডেল, এর মাধ্যমে কিন্তু আমরা ওটাকে রিস্টার্ট করে থাকি।
কম্পিউটারটাকে রিস্টার্ট করে থাকি। বুটিং প্রক্রিয়া, ডস অপারেটিং সিস্টেমে সাধারণত তিনটি ফাইল সিস্টেমের দ্বারা বুটিং প্রক্রিয়া সম্পন্ন হয়। সেটা হলো কি IOSYS, MS-DOS SYS আর command.com। এই অবধি ছিল আমাদের ক্লাস। যদি কিছু প্রশ্ন থাকে তাহলে আমাকে সরাসরি যোগাযোগ করবে। আচ্ছা, একটা প্রশ্নের উত্তরও বলে দিই। কম্পিউটারের সঙ্গে ব্যবহারকারীর সমন্বয় সৃষ্টিকারী হলো অপারেটিং সিস্টেম। উইন্ডোজ 10 হলো অপারেটিং সিস্টেম সফটওয়্যার। কম্পিউটারের কাজগুলি পরিচালনা করে অপারেটিং সিস্টেম। কম্পিউটার সিস্টেমকে নিয়ন্ত্রণ করে Windows operating software. Windows operating system একই সময় অনেকগুলো ইউজার কাজ করতে পারে। লিনাক্স অপারেটিং সিস্টেমে তৈরি করা হয় GNUS এবং লিনাক্স ব্যবহার করে। যাই হোক, এই প্রশ্নগুলো আমি পরে বলে দেবো।